Ajmeri twenty-four T V, subscribe now.
ওই যে চাচাটা দেখা যায়, হালকা মুখে কয়টা দাড়ি, ওই চাচার মতন একজন চাচা বিয়ে করছে। করার পর বাসর ঘর, বাসর ঘরের কোনায় বসে বসে গান গাচ্ছে, ও আমি ঠুকি নাই, ও আমি ঠুকি নাই রে। আহা! বিয়ের দিন বিয়ে করে বাসর ঘরের কোনায় বসে বসে গান গাচ্ছে, আমি ঠুকি নাই ঠুকি নাই রে। এবার নতুন বউ বলতেছে, স্বামী গো, আপনি আমার কাছে না এসে আজকে আমি নতুন বউ, আমাকে ভালো না বেশে আদর না করে আপনি বাসর ঘরের অন্য কোণা থেকে এইভাবে গান গাচ্ছেন, এর কারণ কি? ঠিক ওই চাচার মতন চাচাটাই উত্তর দিতেছে, তুমি তো জানো না আমি এই তোমাকে দিয়ে বিয়ে করছি নয় নাম্বার, আর আমি তোমাকে পেয়েছি এক নাম্বার, এটা তো আমার চেয়ে বড় খুশি আর কে হতে পারে। এই কথাটা শোনা মাত্রই মেয়েটা বাসর ঘরের আরেক কোনায় চলে গেল, যে নতুন বউ গান গাচ্ছে, ও আমি ঠুকি নাই, হই আমি ঠুকি নাই রে। বউ গাচ্ছে। এবার ওই চাচাটা বলতেছে, নতুন বউ তোমাকে ঘরে আনলাম, আমি যে গান গাই তুমি ওই গান গাও কেন? বউ বলতেছে, আপনি তো আমার পেয়েছেন নয় নাম্বারে, আর আমি আপনাকে পেয়েছি দশ নাম্বারে। কত নাম্বার? Number ten. এই জন্য শান্তি যদি আপনি খুঁজে পেতে চান, ইসলামের ছায়াতলে, ইসলামের পতাকার তলে যারা আসতে পারবে তাদের জীবনই একমাত্র শান্তির জীবন হবে। কথা বলেন ঠিক কিনা? উত্তম চরিত্র, উত্তম নবীকে আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের মধ্যে অতি চমৎকার ভাষায় আল্লাহ তাআলা বলতেছেন, এ পৃথিবীর সকল মানুষ তোমরা শুনে নাও, পৃথিবীর বুকে একজনই শ্রেষ্ঠ, পৃথিবীর বুকে একজনের চরিত্রই শ্রেষ্ঠ, তিনি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নবীজি চরিত্র এত সুন্দর, আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন। আমি তেলাওয়াতটা করব, চিৎকার মেরে আল্লাহু আকবার বলবেন, রাজি আছেন সবাই? আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু, বিসমিল্লাহির রহমানির আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আল্লাহ তাআলা বলতেছেন, ও দুনিয়ার মানুষ, আমি পৃথিবীর বুকে সব চাইতে সুন্দর করে একজনকে সৃষ্টি করলাম, তিনি আর কেউ না, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে সরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার ওই সাহাবী, আল্লাহ তাআলার প্রেরিত রাসূল হাবিব, তাকে অনুসরণ অনুকরণ করার কথা আমার আল্লাহ বলেছেন। আমার আল্লাহ তাআলা বলতেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলতেছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা শোনো, তোমরা যদি আমাকে, আমি আল্লাহকে যদি তোমরা পাইতে চাও, ভালোবাসতে চাও, that is follow me, that is follow me. আমি নবী মোহাম্মদকে যদি তোমরা ফলো করতে পারো, আমি দয়াল নবীজিকে তোমরা যদি ভালোবাসতে পারো, অনুসরণ অনুকরণ করতে পারো, আমার আল্লাহ বলতেছেন, আমার নবীকে ভালোবাসলেই আমি আল্লাহকে তোমরা পেয়ে যাবে। আমার নবীও বলতেছেন, আমাকেই ভালোবাসলে তোমরা আল্লাহকে পাওয়া যাবে। বাহ, ওই নবীর মহব্বত আমরা চাই কি চাই না?
কিয়ামতের দিন তিয়াত্তরটি দল হবে, শুধুমাত্র একটি দল জান্নাতের ভিতরে প্রবেশ করবে। আল্লাহর নবী বলতেছেন, হে দুনিয়ার সকল মুসলমান তোমরা শোনো, কিয়ামতের দিন অতগুলো দল থেকে একটি দলই শুধুমাত্র জান্নাতে প্রবেশ করবে, বাকি বাহাত্তরটি দল জাহান্নামে চলে যাবে। সকল সাহাবীরা জিজ্ঞাসা করতেছে, আল্লাহর নবী আপনি বলে দেন কোন দলটি জান্নাতের ভিতরে প্রবেশ করবে? আল্লাহর নবী বলতেছেন, সেই দলটি হলো আমার প্রেমিক, আমার প্রেমিকেরা ছাড়া অন্য কেউ জান্নাতের ভিতরে প্রবেশ করবে না। আরো চিৎকার মেরে বলুন না সুবহানাল্লাহ। ওই নবীর প্রেম সকলের কলবে ধারণ করতে হবে। রাজি আছেন সবাই ইনশাআল্লাহ? দুই হাত তুলে বলুন না ইয়া রাসূলুল্লাহ। বন্ধুগণ আমার খুব মনোযোগ দিবেন। আমার দয়াল নবী রহমাতুল লিল আলামিন, নবীকে যদি কেউ ভালোবাসতে পারে, আমার আল্লাহকে সে যেন ভালোবাসল। আর নবীর কাছাকাছি যে বান্দা যেতে পারবে, নবীর কাছাকাছি যে বান্দি যেতে পারবে, যারা কিনা নবীকে ভালোবেসে নবীর কাছে চলে যাবে, তারা আল্লাহ থেকে দূরে নয়, তারা আল্লাহর কাছাকাছি চলে যাবে। এমন নবীজি আমার হযরতে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর শয্যায় আল্লাহর নবীর সাহাবীদের মধ্য থেকে হযরতে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই পৃথিবীর বুকে আড়াইশো বছর আল্লাহ পাক তাকে হায়াত দান করেছিলেন। হযরতে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির অত্যন্ত কাছের প্রিয় সাহাবী, আড়াইশো বছর এই পৃথিবীর বুকে রাষ্ট্র পরিচালনা করেছেন। মৃত্যুর শয্যায় বিছানায় পড়ে সালমান ফারসি হাও মাও করে কাঁদতেছি। আল্লাহু আকবার। অনেকগুলা সাহাবীরা সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে গেলেন। যাওয়ার পর বলতেছে, ও নবীর প্রিয় সাহাবী, আপনি কেন কান্না করতেছেন গো সাহাবী? সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছেন, আমার কান্না করার পেছনের কারণ হলো এই পৃথিবীর বুকে আমি আড়াইশো বছর হায়াত পেয়েছি, এই আড়াইশো বছর আমি রাজত্ব করেছি, আমি রাষ্ট্র পরিচালনা করেছি, কিন্তু আজকে আমি বড় অসুস্থ, আমার সকল সম্পদগুলো আমি মানুষের মাঝে বিলিয়ে দিয়েছি, সব কিছু আমি মানুষের কাছে তুলে দিয়েছি। আজকে আমি সালমান ফারসি এটাই ভেবে মৃত্যুর শয্যায় কাঁদতেছি, আমার গায়ে যে একটা পাঞ্জাবি আছে, আমার মাথায় যে একটা টুপি আছে, আমার ও আমার সিলেটের মুসলমান, কেমন আমার নবীর সাহাবী সালমান মৃত্যুর সময়, সালমান ফারসি মৃত্যুর সময় হাও মাউ করে কাঁদতেছে আর বলতেছে, ও সাহাবীরা, আমার এই পাঞ্জাবি, টুপি, পাগড়ি, তসবি, জুতা, জুব্বাগুলা আমার এটা অতিরিক্ত হয়ে গেল। একটা করে পাঞ্জাবি জুব্বা আছে, একটাই মাত্র টুপি আছে, এক জোড়াই মাত্র জুতা আছে। সালমান ফার্সি হাও মাউ করে কাঁদতেছে আর সাহাবীরা বলতেছে, আপনার তো শুধু এক জোড়াই জুতা, আপনি কেন এত কান্না করতেছেন? সাহাবীটা ডাক দিয়ে বলতেছে, ও সাহাবীরা তোমরা শোনো, আল্লাহর ওই আদালতে আমি সালমানকে আমার আল্লাহ চিনবে না, যদি আমার ভিতরে ঈমান না থাকে, আমল যদি না থাকে, আমি সালমান সাহাবী হয়েও কোনো কাজ হবে না। হযরতে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমার গায়ের পাঞ্জাবি, আমার পাগড়ি নিয়ে বড় আমি চিন্তিত, এত সম্পদ নিয়ে যদি আমি কবরে যাই, আল্লাহর দরবারে আমি কি জবাব দিব? ওরে সালমান, তোর তো অনেক পোশাক। আল্লাহু আকবার। আর চিৎকার মেরে বলেন না আল্লাহু আকবার।
সালমান ফার্সি কত বড় চিন্তা করলেন, খুব মনোযোগ দিবেন বাজান আমার। ও সিলেটের মুসলমান, তাহলে আজকে আপনি কোথায়, আমি কোথায়? দশ টাকা দান করতে গেলে বুকের ভিতরে তিনবার ধড়ফড় করে আওয়াজ হয়। আর আওয়াজ করে বলেন ঠিক কিনা? আহা, মুসলমান দান করতে গেলে কলিজা কেঁপে যায়, বুক ধড়ফড় করে। আজকে এই কথাটা আমি আপনাদের মাঝে বলে যাচ্ছি। হয়তো ইতিপূর্বে আপনারা বহু ওয়াজ মাহফিল শুনেছেন, কিন্তু এমন কথা কখনো আপনারা শোনেন নাই। এমন একটি কথা আপনাদের মাঝে বলে যাচ্ছি, আমি আশাবাদী আপনারা এমন কথা কখনো শোনেন নাই। কথাটি হলো এই, দশ টাকা যারা মসজিদের জন্য দান করে, পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা যারা কিনা মসজিদের জন্য দান করে, আর মনে মনে ভাবে আজকে আমি মসজিদে দশ হাজার টাকা দান করেছি, এটা মনে হয় মসজিদের জন্য আমি বড় উপকার করেছি। না, নো নো নো, আপনি কখনো মসজিদের উপকার করতে পারবেন না, আপনি বরং দান করে আপনার নিজের উপকার করেছেন। ঠিক কিনা বলেন? অনেকের বিষয়টা মাথার উপর দিয়ে গেছে, হুজুর আমার পকেটের টাকা আমি মসজিদে দিলাম, মসজিদের উন্নয়নের কাজে লাগিয়েছে, এতে আমার উপকার কি হলো? এটা তো মসজিদের উপকার হয়েছে না। এটার খোলাসা হলো, আপনার কাছে যে গচ্ছিত সম্পদ আছে, যেই সম্পদ আমার আল্লাহ দিয়েছেন, আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলতেছেন, আমি গরিব মানুষকে গরিব করতেই থাকি, গরিব করে দেই, এবং বড় লোকের সম্পদকে আমি আরো বৃদ্ধি করে দেই। ওই বড় লোকের সম্পদের ভিতরেই আমি গরিব লোকের সম্পদকে লুকিয়ে রাখি। সুবহানাল্লাহ বলতেন না? তাহলে যারা বড় লোক, ওই সম্পদকে পবিত্র করার জন্য, ওই সম্পদকে হালাল করার জন্য, ওই সম্পদকে নিজের করে নেওয়ার জন্য তারা যখন দান করবে তখন ওই মাল সামানাগুলো পবিত্র হয়ে যাবে। জোরে জোরে বলুন সুবহান। তাহলে আপনার দশ লক্ষ টাকা থেকে দশ লক্ষ টাকা থেকে আপনি দশ হাজার টাকা মসজিদে দিলেন, এটা মসজিদের লাভ হলো নাকি আপনার লাভ হলো? নিজেরই লাভ হলো। এই জন্য সম্মানিত মুসলমান, আমি বলেছি ইসলাম শান্তি, এই কথাটার ভিতরেই শান্তি আছে। কথা বলেন ঠিক কিনা? ইসলাম এমন একটি সংবিধান, ইসলাম এমন একটি ধর্ম, ইসলাম এমন একটি ধর্ম, অন্য ধর্মের ভিতরে বহু ঝামেলা আছে, কিন্তু মুসলমানের ভিতরে তেমন কোনো ঝামেলা।
দেখবেন আমাদের বাংলাদেশ কেমন সম্প্রীতি, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান, একটা বড় দিঘি পুকুর, সবাই মিলে হিন্দু মুসলিম এক ঘাট থেকে পানি নেয়, কেউ কারোর কলসে ঠুন দেয় না, ঠিক কিনা বলেন? কেউ কি কারোর কলস কেড়ে নেয়? হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান একই বাজারে একসাথে বাজার করে, কেউ কারোর সাথে সংঘর্ষ হয় না। এটাই শুধুমাত্র বাংলাদেশে হয়, কথা বলেন ঠিক কিনা? আরে আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, আর জীবন বিধান এক, ওই শিবানী কোরআন, ঠিক কিনা বলেন? আরে আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, আর জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান, ঠিক কিনা বলেন? আরে তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক, ঠিক কিনা বলেন? আরে বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক। আরে একটা তো জীবন আর মরণ তো একবার, মিলে মিশে একই সাথেই একটাই প্রাণ, ঠিক কিনা? আরে তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান, ঠিক কিনা বলেন? পৃথিবীর বুকে যদি কোনো আইন চলে, একমাত্র আইন চলবে কোরআনের, ঠিক কিনা বলেন? কোরআন ছাড়া দ্বিতীয়ত অন্য কোনো আইন চলবে? কোরআন যদি আইন করে বাবার বিরুদ্ধে চলে যায়, কোরআনের আইনে যদি দাদার বিরুদ্ধে চলে যায়, তা থেকে এক চুল পরিমাণ পিছনো যাবে? আরে কোরআনের আইন চলবে সূর্য যত দিন জ্বলবে, ঠিক কিনা? আর দোষ মাতেই না। আরে কোরআনের আইন চলবে সূর্য যত দিন জ্বলবে, যতদিন এই বুকে আছে প্রাণ, আমরা গেয়ে যাব কোরআনের গান। আরে আওয়াজ দেয় না, ঠিক কিনা বলেন? যতদিন এই বুকে আছে প্রাণ, আমরা গেয়ে যাব কোরআনের গান। দুটি মনে মনে মিলন হলে খোদার স্বর্গ সৃষ্টি হয়। চিরদিনের দুনিয়ায় হয়েছে হাই কোরআনের জয়। ঠিক কিনা বলেন? চিরদিনের দুনিয়ায় হয়েছে হাই কোরআনের জয়। আল্লাহু আকবার। ও মুসলমান, খুব মনোযোগ দিবেন। এই কোরআন ছাড়া যদি আপনি আপনার জীবনকে অতিবাহিত করতে চান, সামনে চলতে চান, আপনি পদে পদে বিপদগ্রস্ত হয়ে যাবেন। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহর নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নবী বলতেছেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়াত। দুনিয়ার সমস্ত মুসলমান তোমরা শোনো, আমি নবী তোমাদেরকে বলে যাচ্ছি, মানুষ কেন এত গুনাহ করে? মানুষের গুনাহ করার পিছনে সব চাইতে বড় কারণ হলো দুনিয়াবি মহাব্বত। যার কলবে যত বেশি, আমার আল্লাহর দিদার থেকে, আমার আল্লাহর কাছে যাওয়া থেকে সে তত বেশি দূরে চলে যাবে। এবং দুনিয়ার মহাব্বতকে যে যত বেশি কলবের ভিতরে ধারণ করবে, সে ধীরে ধীরে জাহান্নামের পথের দিকে ধাবিত হতে থাকবে। যেমন করে একটি নৌকা সাগরের এক কিনারা থেকে অন্য কিনারায় যাওয়ার জন্য যখন পাড়ি ধরেছে রে মুসলমান, আল্লাহু আকবার কয় না? ও সিলেটের মুসলমান, ওই নৌকাটি যখন পাড়ি ধরে চলল, হঠাৎ করে নদীর মাঝ পথে যে ওই নৌকাটা যখন ছিদ্র হয়ে গেল, ফুটা হয়ে গেল, ওই সমুদ্রের পানি, সাগরের পানি গোলাপ যেমন করে নৌকায় ঢুকতে ঢুকতে ওই নৌকাটি ডুবে যেমন করে সাগরের তলায় চলে যাবে, আমার নবীও বলতেছেন, ও দুনিয়ার মানুষেরা, যখন আমার মুমিন বান্দারা, আমার উম্মতেরা দুনিয়ার ভিতরে ঘোরাফেরা করবে, এই দুনিয়ার ভিতরে যখন আমার উম্মতেরা চলাফেরা করবে, আর এই দুনিয়ার মোহাব্বত নামক পানি যাদের কলব ফুটা হয়ে ভালোবাসা তৈরি হবে, যারা কিনা দুনিয়াকে ভালোবাসবে তারা জান্নাতের পথে নয়, তারা ধীরে ধীরে জাহান্নামের পথের দিকে ধাবিত হতে থাকবি। আল্লাহু আকবার। এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, সময় সংক্ষেপ, অল্প কিছু কথা বলে বিদায় নিয়ে নিব। তবে আজকেই যে আলোচনা হচ্ছে আপনারা যদি একটু মনোযোগ দিয়ে শুনেন, কানটা খরগোশের মতন খাড়া করে দিবেন যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা, আপনার আমার যেই নবীকে আল্লাহ পাক সৃষ্টি না করলে তামাম পৃথিবীর কিছুই আমার আল্লাহ সৃষ্টি করত না। ওই নবীজির ওয়াফাতের কথা বলেই আলোচনা ইতি টেনে দিব। কিন্তু আপনারা আজকে দেখেন, আল্লাহ কোরআনের ভিতরে ঘোষণা দিয়ে দিয়েছেন, আমার নবীকে সৃষ্টি না করলে আল্লাহ পৃথিবীর কোনো কিছুই সৃষ্টি করত না। গাছ আল্লাহ বানাইলেন নবীকে ভালোবেসে, নদী আল্লাহ তৈরি করলেন নবীকে ভালোবেসে, পাহাড় আল্লাহ বানাইলেন নবীকে ভালোবেসে। ওরে সিলেটের মুসলমান, তোমাকে আমাকে সৃষ্টি করলেন আল্লাহ, নবীকে ভালোবেসে তোমাকে আমাকে সবাইকে সৃষ্টি করলেন। অর্থাৎ কুল কায়নাত আল্লাহ পাক এত সুন্দর করে সাজাইলেন শুধুমাত্র নবীর প্রেমের ওসিলাই। জোরে সরে একবার বলুন তো বাজান সুবহানাল্লাহ।